আজকের টপিকসটি হচ্ছে যারা ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারতেছেন না এবং ফেসবুকে ভিডিও আপলোড করতে পারতেছেন না। কারণটি হচ্ছে ভিডিও যদি আপনি তৈরি না করতে পারেন তাহলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না ব্যস্ততার কারণে। আজকে কয়েকটি টিপস দিব আপনাকে কিভাবে ভিডিও তৈরি করবেন ব্যস্ততার মাঝেও। অবশ্যই টিপসগুলা কাজে লাগবে আপনার, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আসলে দেখা যায় অনেকেই যারা আছেন তারা ঢাকা শহরে আছেন, চাকরিজীবী অবস্থায় তারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তার মাঝেও কিন্তু আপনারা ভিডিও তৈরি করতেছেন। প্রায় সময় দেখা যাচ্ছে যে আপনার অফিসের চাপের জন্য হয়তোবা আপনি ভিডিও তৈরি করতে পারতেছেন না। এই জন্য আপনি করণীয় কি, কিভাবে ভিডিও তৈরি করবেন, আমার কয়েকটি টিপস আপনাদেরকে অবশ্যই বলে যাব। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগবে অবশ্যই আপনারা কিন্তু এরা অফিসে যাবার সময় কিন্তু আপনি চাইলে ভিডিও করে নিতে পারেন, অফিসে আসার সময়ও কিন্তু চাইলে আপনি ভিডিও তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা তাও না পারেন তাহলে কিন্তু আপনাদের অফিস সপ্তাহে একদিন হলেও বন্ধ থাকে, শুক্রবারে বন্ধ থাকে। অবশ্যই আপনারা যদি চেষ্টা করেন তাহলে প্রতিদিন শুক্রবারে অবশ্যই এই একটা দিনেই কিন্তু আপনার 7 দিনের ভিডিও আপনি কাভার করে ফেলতে পারবেন। ভিডিও তৈরি করে অবশ্যই টাইম শিডিউল করে অবশ্যই আপলোড করতে পারবেন। সেটি কিভাবে? সেটি হচ্ছে আপনার হয়তোবা আপনার অফিস শুক্রবারে বন্ধ, যদি আপনার অফিস শুক্রবারে বন্ধ থাকে তাহলে অবশ্যই সারাদিনে আপনি ফ্রি থাকেন। হয়তোবা এই জুম্মার নামাজ পড়ে তারপর বিকালবেলা কিন্তু আপনি 7 দিনে যদি আপনি দুইটা করে রিলস ভিডিও দেন তাহলে 14টা রিলস ভিডিও, আর যদি আপনি তিনটা করে রিলস ভিডিও দেন তাহলে 21টা ভিডিও। অবশ্যই 21টা ভিডিও আপনি এই বিকালবেলা কিন্তু আপনার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়েই কিন্তু আপনি এক সপ্তাহের ভিডিও আপনি তৈরি করতে পারবেন। অবশ্যই যাদের সময়ের জন্য ভিডিও তৈরি করতে পারেন না তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, তারা অবশ্যই শুক্রবারে যারা সপ্তাহে একদিন চাকরি করেন তারা অবশ্যই সপ্তাহে একদিন সময় পান, সেটি হচ্ছে শুক্রবার। সেই শুক্রবারে অবশ্যই আপনারা ভিডিও পুরা এক সপ্তাহের ভিডিও তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও আপলোড করতে কখনোই সমস্যা হবে না। আপনার ভিডিও যদি আপনি মোবাইলে না থাকে তাহলে কিন্তু আপনার যে ভিডিও দিবেন সেই আগ্রহটা থাকবে না। অবশ্যই আপনি আপনার মোবাইলে ভিডিও তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কন্টিনিউ প্রতিদিন দেওয়ার আগ্রহ অবশ্যই থাকবে। ফ্রি টাইমে অবশ্যই বেশি পরিমাণ ভিডিও তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুনদেরকে এবং ব্যস্ত মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।